আবারও চলে আসলাম আপনাদের মাঝে ভিন্ন ধরনের একটি ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টর সম্পর্কে বিস্তারিত বলবো, আপনারা না টেনে পুরো ভিডিও দেখতে থাকবেন, তাহলে সকল তথ্যপাত্র পাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই Subscribe করবেন। Subscribe করলে সকল তথ্যপাত্র সবার আগেই পেয়ে যাবেন, ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। আর যারা করে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আপনারা ফেসবুকের মাধ্যমে আমার সাথে যুক্ত থাকতে পারেন, সেখানেও বিভিন্ন গাড়ির আপডেট দেওয়া হয়, ধরা গাড়ি ধরা ট্রাক্টর কিস্তিতে বিক্রি হয় এই নামে। তো যাই হোক, ফিরে আসা যায় মূল কথায়। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে Tafe8055 একটি ট্রাক্টর। এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। এই ট্রাক্টরটি একজন মালিকের আর কি, উনি নিজে নতুন কিনেছিলেন, এখন উনি ট্রাক্টরটি বিক্রি করবেন। তো সেই সম্পর্কে একটু বিস্তারিত তথ্য দেওয়া যাক আপনাদেরকে। সেটা হচ্ছে, এই ট্রাক্টর যে ভাই কিনেছিলেন উনি একজন মাস্টার আর কি, উনি শিক্ষক মানুষ। তো উনি এটি নিয়ে পরিচালনা করছেন। তো মানুষের তো সবসময় এক সময় বা সেই সময় বা একই রকম সময় যায় না, তো উনি বিভিন্নভাবে ব্যস্ত থাকেন। তো ব্যস্ত থাকার কারণে ট্রাক্টরটি পরিচালনা করতে তিনি প্রবলেম ফেস করতেছেন। এই জন্য তিনি চাচ্ছেন যে বিক্রি করবে। শুধু ট্রাক্টরই না, ট্রাক্টরের সাথে রোটার, আপনার ভিডিও শুরুতেই দেখলেন রোটার, ইতালিয়ান মাস্কিও 48 ব্লেডের রোটার, সরাসরি কোম্পানির রোটার, ওই রোটারও বিক্রি করবে, এই বডিও বিক্রি করবে। ডবল চাকার চাকাগুলোও দেখতে পাচ্ছেন, নতুন চাকা, ভালো চাকা, ডবল চাকার হাইড্রোলিক বডি। এবং এই কালটি এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই কালটি টোটাল সেট আপ সহকারে ট্রাক্টরটি বিক্রি করা হবে। তো অনেক ভাই আমাকে বলেছিলেন যে ভাই আমার একটা কালটি লাগবে, একটু ব্যবস্থা করে দিয়েন। তো আপনাদের জন্য এই ভিডিও। দেখেন যে কালটি দেখা যাচ্ছে, মনে মনে ভাবতেছেন ভাই সবগুলো কি একবারে নেওয়া লাগবে? হ্যাঁ, যদি পারেন তাহলে সবগুলো একবারে নেবেন, আর যদি না পারেন, যদি কেউ মনে করেন আপনি কালটিটা শুধু নেবেন তো কালটিও নিতে পারেন। আবার যদি মনে করেন শুধু বডি নেবেন কেউ, তো বডিও নিতে পারেন। যদি মনে করেন কেউ রোটার নেবেন তো রোটারও নিতে পারেন। যদি মনে করেন কেউ ইঞ্জিন নেবেন, ইঞ্জিন নিতে পারেন। টোটাল কথা হচ্ছে উনি টোটাল গাড়ির সেট আপই বিক্রি করবে। যদি একসাথে হয় তাহলে একটু দাম কম বেশির মধ্যে হয়ে যাবে। তো এইভাবে ট্রাক্টরটা উনি বিক্রি করবেন। এটার ঠিকানা হচ্ছে নওগাঁ জেলার সাপাহার উপজেলা, নওগাঁ জেলার সাপাহার উপজেলা, সাপাহার থেকে 8-10 কিলোমিটার একটু ভিতরে, দিঘির হাট দিয়ে কলমুডাঙ্গা নামক স্থানে। ওখানে গেলে আপনারা ট্রাক্টরটি দেখতে পাবেন। ট্রাক্টরটির মালিকের নাম্বার স্ক্রিনে সরাসরি দেওয়া আছে, আপনারা সরাসরি তার সাথে কথা বলতে পারবেন, দামাদামি করতে পারবেন। আমি আবারও বলছি, ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে নওগাঁ জেলার সাপাহার উপজেলা, সাপাহার থেকে 10-12 কিলোমিটার আর কি ভিতরে, কলমুডাঙ্গা মানে কলমুডাঙ্গা নামক স্থানে, মানে সাপাহার থেকে দিঘিরহাট যাবেন, দিঘিরহাট থেকে কলমুডাঙ্গা যাবেন, এইভাবে এখানে যাওয়া যায়। তো যারা চিনেন তারা তো জানেনই, আর যারা জানেন না আমি টোটাল সিস্টেম বলে দিলাম, ঠিকানা বলে দিলাম, আপনারা চাইলে যেতে পারবেন। তো ট্রাক্টরটির বয়স হচ্ছে 17 সালের নভেম্বরে, অর্থাৎ ধরেন 18 সালেই নেওয়া। তো 18, 19, 20, 21, 22, 23, 24, তো এই সালের অবস্থা, যে ট্রাক্টরের টোটাল সেট আপ, এই রোটারের অবস্থা দেখে বুঝতে পারছেন, এটা বডিতে টানা হয়েছে বেশি, রোটারও চালানো হয়েছে সিজনাল অনুযায়ী। তো গাড়ি ভালো সার্ভিস দেয়। তো গাড়ির একটি টাকারও কোনো কাজ নাই, গাড়ি গ্যাস করা বলেন এরকম কোনো সিস্টেম নাই, মোবাইল পড়া বলেন ইঞ্জিন দিয়ে এরকমও কোনো সিস্টেম নাই। এক কথায় টিপটপ গাড়ি। তিনি নিজেই পরিচালনা করেছেন একটি ড্রাইভার দিয়েই এবং তিনি নিজেই দেখভাল করতেন। তো এখন মাস্টার মানুষ ব্যস্ততার কারণে উনি বেশি করতে পারতেছেন না, এই আর কি। তো টোটাল গাড়ির দাম উনি চেয়েছে টোটাল সেট আপ সহকারে দাম চেয়েছেন 9,50,000 টাকা। এই Tafe8055 এই tractor body, hydraulic body, double চাকার এবং রোটার এবং কাল্টি সহকারে 9,50,000 টাকা দাম চেয়েছে এবং এটি আলাদা আলাদাভাবেও বিক্রি করতে পারে। আপনারা যারা কিনতে আগ্রহী তারা দ্রুত ওই ভাইয়ের সাথে ফোনেই যোগাযোগ করেন, ইনশাল্লাহ দামাদামির সুযোগ আছে, আপনার জন্যে হয়ে যাবে ট্রাক্টরটি। তো আপনারা যারা চিন্তাভাবনা করছেন যে কিনবো এরকম কিছু, তো তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আর যারা আমাকে ভিডিও পাঠাতে পারেন বিজ্ঞাপনের জন্য, এই 01738-507826 এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে বিজ্ঞাপন পাঠাতে পারেন, আপনার গাড়িও এইভাবেই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।